বাংলাদেশির অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা। চাঞ্চল্যকর স্বীকারোক্তি বাংলাদেশি অনুপ্রবেশকারীর। ভারতে ঢুকে আধার কার্ড বানায়, ভোটার কার্ড বানায়, বাংলাতে দুবার ভোটও দেয়। টিভি নাইন বাংলায় অনুপ্রবেশের কথা কবুল বাংলাদেশি রোকেয়া বিবির।
আপনাদের বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা কেশবার কাছে ওই সবে করিলাম।
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছিলেন? ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিল।
লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে এই কয়েকদিন হাজার টাকা দিয়ে গেল।
আচ্ছা, আহ, ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, এখন কথা হচ্ছে যারা কথা বলবেন বা তর্ক করবেন, একটা জিনিস বলেন তো, আপনাদের সাথে যদি সেম জিনিসটা হইতো, I mean ভারতীয় মানুষের টাকা আমাদের বাংলাদেশের মানুষের ব্যাংকে, অ্যান্ড তারা একটা সময় চলে গেছিল, এখন তারা ফেরত আসতেছে। এখন ভাই এইসব কেন করতে হবে? এখন এমনিতেই ভোটার লাগবে আমাদের, আমাদের অলরেডি আওয়ামী লীগ সবাই ইন্ডিয়া টিন্ডিয়ায় যে দিক সাই সিটে ছুড়ে চলে গেছে, তা তোমরা ওই দেশে কেন থাকবা? চলে এসো, তোমরা বাংলাদেশে চলে এসে ভোট টোট দাও। এমনি ভোটার কম, তা সমস্যা নেই, ভগবান যা করে মঙ্গলের জন্যে। এরা সবাই চলে আসতেছে, আর সামনে হচ্ছে আমাদের ভোট খুব ভালো হবে। তো এতদিন যে ভারতের টাকা টাকা খাইছেন, এসব ক্ষমা চাইয়ে নেন। তারা ভারতে আছে, ওকে কাছে ক্ষমা চাইয়ে নেন যে আমরা আপনাদের টাকা খাইছি, আপনাদের মানে টাকায় বা খাবারে ভাগ বসাইছি, আমাদের ভুল হয়ে গেছে, বুঝলেন?